সিলেট পোস্ট টিভি জামিয়া নুরিয়া খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাদ্রাসায় বিশেষ ভাবে ট্রাস্টের পক্ষ থেকে লন্ডন প্রবাসী আলহাজ আনোয়ার মিয়া ট্রাস্ট উনি আল্লাহর এক মায়ার বান্দা যিনি সব সময় আমাদেরকে প্রেরণা দিয়ে থাকেন অনুসন্ধান করে করে যে কোথায় যে আপনার গরিব অসহায় মানুষ আছেন কোথায় কিভাবে কোন মাদ্রাসায় এতিম মিসকিন আছেন কোন জায়গায় কোন মাদ্রাসায় এতিম মিসকিনদেরকে সহযোগিতা করা যায় সাহায্য সহযোগিতা করা যায় অনুদান দিয়ে চাউল ডাইল ইত্যাদি রমজানে ইত্যাদি দেওয়া ইত্যাদি তো আমরা অনেক সময় দেখছি অনেক সময় দেখছি চিলাউড়া তান হলদিপুর গ্রামে তান একটা সংগঠন মূল সংগঠনের চেয়ারম্যান সাহেব মূল সংগঠনের অফিস হইল চিলাউড়া সেখানে অনেক বিরাট আকারে দিয়ে থাকেন ইস্তার সামগ্রী রমজানে এরপরে অন্যান্য সময় বিপুল সংখ্যকভাবে সাউল ডাইল গরিব অসহায়দের বড়ো করি দেওয়া হয় আমাদের সিকদার বাড়িতে সৈয়দপুর সিকদার বাড়িতেও দেওয়া হয় আতাফুর মাদ্রাসায়ও দেওয়া হয় এখানে জামিয়া জামিয়া নরিয়া খাদিজাতুল কুবরা বালেশ্বর জুনাকি মাদ্রাসায় সবসময় বিশেষভাবে বেশি বেশি অনুদান দিয়েছেন আজকে ইফতার মাহফিলেও তিনি অনুদান দিয়ে দিয়েছেন ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন আমরা সবাই এই ইফতারের আয়োজন করে বসে আছি সময়ের অপেক্ষায় তো এখানে উপস্থিত আছেন সিলেট পোস্টের সম্পাদক جناب লুৎফর ভাই মানবাধিকার সংগঠন সংগঠনপতি সভাপতি शेख शेख লুৎফর ভাই আমার সামনে সিলেট शेख লুৎফর ভাই ভালো আছেন এইটা পরে আহমদ হে অনসলিয়াল রাসুলুল করিম আম্মাবাদ আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম আজকে জামিয়া নরিয়া কাদিজাতুল কুবর রহমত ইসলামের মাদ্রাসায় বালুসর জুনাকি ইফতার মাহফিলের আয়োজন করেছেন লন্ডন প্রবাসী আন্নার ট্রাস্টের স্বত্বাধিকারী আন্নার মিয়ার পক্ষ থেকে লুৎফুর রহমান শিকদার এখানে এই মাদ্রাসার গরিব অসহায় এতিম ছাত্রদের জন্য ইফতার নিয়ে আসছেন আজকে এই ইফতারে আমরা শরিক হয়েছি এই আমার মায়ার এবং আদরের ছোট্ট ছোট্ট সুনাম সুনামণিরা এই মাদ্রাসায় লেখাপড়া করে হাফিজি লেখাপড়া করতেছে আমরা হয়তো এই রমজান মাস উপলক্ষে এখানে তাদের সাথে মিলিত হয়ে ইফতার করব। তবে এরা যে কষ্ট করে এরা যে যেভাবে লেখাপড়া করে এরা যেভাবে তাদের দিন যাপন চালিয়ে যাচ্ছে আসলে আমরা অনেকে খেয়াল করি না অনেক অনেকের অনেক সামর্থ্য আছে সামর্থ্য থাকা সত্ত্বেও আমরা অনেক কিছু করতে পারি কিন্তু আমাদের মন ছায় না করতে আমি বলবো এরকম মাদ্রাসায় এরকম অসহায় গরিব অসহায় ছাত্রছাত্রী যেখানে আছে আপনার আশেপাশে যদি থাকে আপনারা কুচখবর নেন খুঁজখবর নিয়ে আমার এই আদরের সন্তানদেরকে সার্বিক সহযোগিতা আপনারা যদি করেন এরা কিন্তু এই কোরআন নে হাফিজ যখন এরা কোরআন তিলাওয়াত করে একটা দোয়া করবে আপনার আমার সবার জন্য আমাদের অনেক গুণা আমাদের পায়ে পায়ে গুণা আমাদের হাঁটতে বইতে গুণা আল্লাহ যেন যেন্লা আমাদেরকে মাফ করে দিতে পারেন সুপ্রিয় ভিওয়ার্স আমরা অনেক সময় অনেক কিছু করে থাকি আসলে দুনিয়াই হচ্ছে কনিকের জন্য আমরা বেশি দিন বেঁচে থাকবো না আমাদের কার্যকলাপটা এই স্মৃতি হিসাবে থাকবে আমরা যে যতটুকু করবো ততটুকু এই পৃথিবীতে স্মৃতি হিসাবে থাকবে আমরা আজকে আমি আসি কালকে আমি নাও থাকতে পারি আসার সিরিয়াল আছে যাওয়ার কোনো সিরিয়াল নেই এটা আমরা সবাই জানি তাই আমি বলবো আমরা মন মানসিকতা এবং সুন্দর মন মানসিকতা নিয়েই যেন আমরা এদের মতো মানুষের পাশে আমরা আসতে পারি এদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি এবং সমাজের গরিব অসহায় মানুষের পাশে থাকতে পারি আমি দোয়া করি এই মাদ্রাসার যেভাবে শুরু করেছিল আস্তে আস্তে এই মাদ্রাসার যে প্রিন্সিপাল আমার সালাম ভাই উনি কিন্তু খুব কষ্ট করে এই মাদ্রাসাকে সামনের দিকে নিয়ে এসে এসেছেন আমি আরও দোয়া করি এই মাদ্রাসা যেন আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারেন এই আশা এবং প্রত্যাশা বজায় রেখে ব্যক্ত করে আমি এখানেই শেষ বক্তব্য শেষ করলাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাকুটাও السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين جعلوا القران عضين فوربك لنسالنهم اجمعين عما كانوا يعملون فاصدع بما تؤ وأعرض عن المشركين إنا كفيناك المستهزئين الذين يجعلون مع الله إلها آخر فسوف يعلمون ولقد نعلم انك يضيق صدرك بما يقولون فسبح بحمد ربك وكن من الساجدين واعبد ربك حتى ياتيك اليقين صدق الله العظيم نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه. ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد ان لا اله الا الله وحده لا شريك له. ونشهد ان سيدنا ومولانا محمدا عبده ورسوله. اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها،, يا ايها الذين امنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون وقال رسول الله صلى الله عليه وسلم من صام رمضان ايمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه ওয়ামান কামার মদন ইমান ও এহতেসাহান ওফির আলহ ভাই আনোয়ার মিয়া ট্রাস্টের সত্ত্বাধিকারী জনাব আনোয়ার সাহেব লন্ডন প্রবাস জীবন জীবনযাপন করেন কিন্তু আল্লাহর বান্দা আমাদেরকে বারবার স্মরণ করেন এই প্রতিষ্ঠানকে বারবার স্মরণ করেন এই প্রতিষ্ঠানে বারবার বিভিন্নভাবে সহযোগিতার হাত দ্বারাজ করেন আমরা মৌলায় করিমের কাছে দোয়া করি আল্লাহ যেন তার এই দানকে দুনিয়া এবং আখরাতের নাজাতের জরিয়া হিসেবে কবুল করেন আমরা সকলে বলে আমিন আনোয়ারবার একটি সন্তান কিছুদিন আগে ইন্তেকাল ফরমাইয়াছেন আল্লাহ যেন এই বাচ্চাকে জান্নাতুল ফিরদাউস নসিব করে দেন আল্লাহ তালা দিয়ে থাকেন এই মালের জন্য খোরাইগণ্ডায় আল্লাহ তালা হিসাব নেবেন তো হিসাব নেওয়ার আগে আমি আমার মালের কিছু অংশ যার উপরে জাকাত ফরজ আমরা জাকাত অনুযায়ী সম্পদ আমরা গরিব গুরাবার মধ্যে এইভাবে অসহায় এতিম বাচ্চাদের মধ্যে গরিব বোর্ডিং ফান্ডের মধ্যে আমরা যেন ব্যয় করতে পারি এগুলি আমরা করতেই হবে এগুলি আমাদের দায়িত্ব এগুলি আল্লাহ তার আমাদেরকে দিয়েছেন মাল এই জন্যই যে আল্লাহর রাস্তায় খরচ করবার জন্য তো আমরা যারা করেন আলহামদুলিল্লাহ আর যারা আমরা করতে পারি না আমরা যেন করতে পারি আল্লাহর কাছে তৌফিক কামনা করি সময় হয়ে গেছে মুক্তসর দোয়া হবে ইনশাল্লাহ আস্তাফরুল্লাহ আল্লাহ আমিন আলহামদুলিল্লাহ রবিল্লা আলমিন ওসালাতাম আল্লাহ মৌলাই করিম মেহরবানি হরি মাহবুদ আমরার আজকের এই ইফতারের আয়োজন ডে আপনি কবুল মঞ্জুর ফরমাও ইয়া আল্লাহ আনু আর সাবরে আল্লাহ সব ধরনের বালাই দান ফরমাও তান দান দক্ষিণারে আপনি কবুল মঞ্জুর ফরমাও আল্লাহ আপনার কাছে খরো জুড়ে আবেদন নিবেদন করতে আসি মহাবোধ এই মাদ্রাসার কোনো জায়গা নাই আল্লাহ একটা জাগার ব্যবস্থা করে দাও আল্লাহ একটা জাগার ব্যবস্থা করে দাও মারা যায় যদি ইয়া আল্লাহ এই মাদ্রাসার কোনো অস্তিত্ব না থাকে তাইলে খবরও গেও শান্তি পাইতাম না আল্লাহ ব্যবস্থা করে দেও আপনার গাইবি হাজানা থেকে একটা জাগার ব্যবস্থা করে দাও আল্লাহ মানুষের মনের মাঝে এই মাদ্রাসার প্রতি মায়া মহব্বত তৈরি করে দাও এই মাদ্রাসা ফোরনেওয়ালা ফোরানোলা সাহায্য সহযোগিতা করণেওয়ালা সব ধরনের মায়া মহাব্বত করেনা যারা সব রে আপনি মায়া মহাব্বত ইয়া আল্লাহ এই মুহূর্তে আমরা নাম ধরে ধরি অসংখ্য গণিত দুরুদ সালাম সোনার মদিনায় মহাম্মদ রসুল্লাহ সাল্লাসমের রোজত পৌঁছে দো আপনার হাবিবের রসিলায় আজকের ইয়া ইজনারে আপনি কবুল ফর্মাও আমরার দুয়ারে কবুল ফরমাও আল্লাহ আপনার কাছে করুজুরে আবেদন মরণের সময় আমরা ইফতারের টাইমে মরণ দিও নমাজ অবস্থায় রোজা অবস্থায় হজ অবস্থায় ইয়া আল্লাহ পাকসাপ অবস্থায় الله فاكس ابو بستي لوكش ترى بستي مرون الى الله ان الله بصير بالعباد وصلى الله تعالى على خير خلق نور محمد واله وصحبه اجمعين امين برحمتك